সাম্প্রতিক থেকে প্রশ্ন হবে কিন্তু বাজেট থেকে প্রশ্ন হবে না, এরকম কিন্তু হতে পারে না। সো আমরা 2025-26 সালের যে বাজেটটা আছে এখানকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট, বাজেটে আসলে অনেক কিছু থাকে, আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলো এখানে নোট করেছি যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। চলেন আমরা সেগুলো একটু দেখে নেই। ফার্স্ট অফ অল যেটা আমরা দেখব সেটা হচ্ছে বাজেট। এই বাজেটটা হচ্ছে 54তম এবং অন্তর্বর্তী সরকার সহ এটা 55তম বাজেট। আবার স্পেসিফিকভাবে একটু মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু এটা প্রথম বাজেট। ওকে, অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় বাজেট ঘোষণা হয়েছে, এই দিক থেকে এটা প্রথম। এরপরে হচ্ছে বাজেট ঘোষণা। বাজেট ঘোষণা হয়েছে 2 জুন 2025 সালে। ওকে, এবং বাজেট পাশ হয়েছে 22 জুন 2025 সালে। তাহলে এই জিনিসটা হচ্ছে ঘোষণা এবং পাশ খুব সিম্পলভাবে 2 2 2, মানে একটা হচ্ছে 2 একটা হচ্ছে 22, এভাবে করে মনে রাখতে পারেন যে 2 জুন হচ্ছে বাজেট ঘোষণা এবং বাজেট পাশ 22 জুন 2025। বাজেটের আকার আমরা সবাই জানি 7,90,000 কোটি টাকা বাজেটের আকার। ওকে, যেখানে 1972 সালের বাজেটে মাত্র 726 কোটি টাকা এরকম ছিল, সেখানে বাজেট দেখেন আমাদের বেড়ে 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 দাঁড়িয়েছে 7,90,000 কোটি টাকা। এরপর হচ্ছে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা, মানে আমরা কি পরিমাণ রাজস্ব আয় করবো এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 5,64,000 কোটি টাকা। বাংলাদেশের কিন্তু আয়ের মেইন উৎসই হচ্ছে রাজস্ব আয়। ওকে, এরপর হচ্ছে জিডিপি অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটা প্রবৃদ্ধির হার 5.5%। ওকে, অর্থাৎ আমরা হচ্ছে জিডিপি প্রবৃদ্ধির যে হার এটা নির্ণয় করা হয়েছে 5.5% এবং মূল্যস্ফীতি যেটা যত কম হয় তত ভালো, আমাদের অলরেডি 6.5, এটা একটু হতাশাজনক। ওকে, 6.5। সর্বোচ্চ বরাদ্দকৃত খাত, প্রায় সময় পরীক্ষা আসে যে কোন খাতের মধ্যে সর্বোচ্চ পরিমাণ বরাদ্দ এবার রাখা হয়েছে, এটা হচ্ছে জনপ্রশাসন খাত এবং দ্বিতীয় হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি খাতে রাখা হয়েছে। বাংলাদেশের প্রথম বাজেটের আকার কত ছিল আমি অলরেডি বলে দিয়েছি, যদিও এক্স্যাক্টটা আপনাদের জানা থাকলে অবশ্যই এবং অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাবেন।